সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট এবং মহিষের হাট সিটি হাট রাজশাহী থেকে। আমরা কিন্তু ইতোমধ্যে হাটের ঠিক যে অংশে অত্যন্ত সুন্দর দর্শনীয় এবং সুদর্শনীয় গাভীগুলি এসেছে, ঠিক সেখানে আমরা রয়েছে এই মুহূর্তে। এবং আমরা হাট সেরা সুন্দর সুন্দর যে গরুগুলি সেগুলি কিন্তু একটু দেখবার চেষ্টা করছি। আমরা কিন্তু খেয়াল করছি এখানে অতি চমৎকার সুন্দর সুন্দর গরুগুলি। তবে আমাদের সামনে লাল টুকটুকে একটি উন্নত জাতের গাভী আমরা খেয়াল করলাম। আর লাল টুকটুকে যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু এই অংশের অত্যন্ত সুন্দর একটি গরু। বড় ভাই, এটা আপনার গরু? দাম কত চান?
দাম চাচ্ছে 125,
125। সর্বোচ্চ কত বলে এটা?
90 পর্যন্ত বলছে।
90,000 পর্যন্ত বলেছে। নিয়ত কত আছে দেওয়ার?
নিয়ত আছে, নিচে নিয়ত নাই, 100 নিচে নিয়ত নাই।
নিচে 100-র উপরে উপরে। বয়স কত এটার?
সারলো বয়স।
বয়স দাঁত কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই সেই লাল গরুটি অবশ্যই ভারী সুন্দর, রোদের আলোতে কিন্তু গরুটি আরো চকচকে ঝকঝকে মনে হচ্ছে। আর যারা খামার করতে চান বা গরু পুষতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন সিটি হাট রাজশাহীতে। তবে অবশ্যই সাবধান থাকতে হবে, কোনো ভিডিও দেখে বা কারো কথা শুনে গরু কিনবেন না।
খবর টাকায়।
যারা গরু কিনতে চান অবশ্যই সশরীরে এসে গরু কিনবেন, নইলে ঠকে যাবেন। আর সিটি হাট কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে নিরাপদ, নিশ্চিদ্র নিরাপত্তা যেটিকে বলে সেটি কিন্তু আমরা কিন্তু এই সিটি হাটে পেয়ে থাকি। তো আমরা যদি একটু দূর থেকে দেখতে চাই, হাটটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। এই বিশাল বড় হাটটি কিন্তু জমে ওঠে ক্রেতা বিক্রেতার মাধ্যমে। হাটটি কিন্তু অনুষ্ঠিত হয় প্রতি রবিবার এবং বুধবার। এটি কিন্তু রবিবারের সব থেকে বড় গরুর হাট। আমরা দেখতে পাচ্ছি শত শত গরু, হাজার হাজার গরু। অবশ্য ইন্ডিয়ান কালেকশনের গরু যারা পেতে চান তারাও কিন্তু আসতে পারেন এই হাটে। আমরা কিন্তু খেয়াল করছি এই যে সাদা গরু দেখতে পাচ্ছি, এটি অবশ্য 4 দাঁত বয়স। সাদার পরে কালো একটি গরু রয়েছে, তারপরে লাল, ওই যে ভারী সুন্দর এবং চমৎকার গরু। ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড়ে হাটটি কিন্তু অনুষ্ঠিত হয়।
আজাদের বাচ্চার এখানে আসেন, এখানে আছে। আজাদের।